বন্ধুরা, বলা হয়ে যাকে যে কোনো এক দেশে এক দরবেশ থাকত। লোকজন তার কাছে থেকে অনেক শিক্ষা নিত, কেননা দরবেশের ব্যবহার অনেক ভালো ছিল। দরবেশের ব্যবহারের জন্য মানুষ তাকে খুব সম্মান করত। একদিন সে ভাবলেন যে সে পায়ে হেঁটে গিয়ে হজ করবে। তাই তিনি তার প্রয়োজনীয় জিনিস নিয়ে নিজের লোকদের কাছ থেকে বিদায় নিয়ে হজের জন্য রওনা হয়। তখন ছিল খুব গরম, তাই তিনি সারাদিন পথ চলতেন ও রাতে কোনো এলাকায় গিয়ে বিশ্রাম করতেন। এভাবে সে পথ চলতে থাকে। একদিন সে পথ চলতে চলতে সে এক গুহার কাছে চলে যায়। গুহাটি ছিল একটি ডাকাতদের আস্তানা। দরবেশের জানা ছিল না যে এই গুহায় ডাকাত থাকে। ডাকাতরা এই গুহার আশেপাশে যারা আসে তাদের থেকে সম্পদ লুট করত। লুট করা সম্পদ গুহায় রাখতেন। তো দরবেশ বাহির থেকে বলল, গুহার ভিতরও কি কেউ আছে যে আজকে রাতের জন্য আমাকে আশ্রয় দিবে? ডাকাতের দল আওয়াজ শুনে বাহারে বের হয়ে আসলেন এবং গুহার বাহিরে এসে দেখল এক দরবেশ দাঁড়িয়ে আছে। তখন ডাকাত দলের সর্দার বলল, তুমি এখানে কিভাবে এসেছ? দরবেশ বলল, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আশেপাশে কোনো বাড়ি দেখছিলাম না, তাই ভাবলাম আজকে রাতে এই গুহার ভিতরে থেকে যাই। দরবেশের কথা শুনে ডাকাত দলের দরদার বলল, এই দরবেশের তল্লাশি করো, আর যা আছে তা লুট করে দরবেশকে মেরে ফেলো। দরবেশকে না মারলে আমরা মারা যাব, কেননা সে গিয়ে তার লোকজনকে বললে দিবে এই গুহায় ডাকাতের দল থাকে, সে আমাদের সবাইকে ধরিয়ে দিবে। ডাকাতের দল দরবেশের তল্লাশি করল, তেমন কিছু পেল না। তখন দরবেশ বলল, আমি তো আজ রাতের জন্য আশ্রয় চাচ্ছিলাম, যদি আশ্রয় না দেন তাহলে আমাকে যেতে দেন। তখন ডাকাত দলের সর্দার দরবেশকে বলে, তুমি কোথায় যাচ্ছ? দরবেশ বলে, আমি কোনো দিন হজ করিনি, তাই এবার হজের জন্য রওনা হচ্ছি। আমি হজ করার জন্য অনেক দিন বাহিরে বাহিরে আছি। ডাকাতের সর্দার বলল, তুমি আমাদের আস্তানা দেখে ফেলেছ, এখন তুমি যদি তোমার লোকদের সব বলে দাও তাহলে আমরা মারা যাব, তাই আমরা তোমাকে মেরে ফেলব। তখন দরবেশ বলল, আপনারা আমাকে বিনা কারণে মারতে চাচ্ছেন না, আমি ফিরে গিয়ে কাউকে কিছু বলবো। ডাকাত সর্দার বলল, আমাদের কোনো মাই নেই, আমরা তোমাকে মেরে ফেলব। দরবেশ তাদের বোঝাবার চেষ্টা করলেও তারা বুঝছিল না। দরবেশ তখন আকাশের দিকে তাকাল। তখন দেখতে পেল পাখিরা তাদের বাসায় ফিরে যাচ্ছে। তখন দরবেশ বলল, হে পাখিরা, তোমরা প্রমাণ আছো, এরা আমাকে বিনা কারণে মেরে ফেলছে, আমার মৃত্যুর প্রতিশোধ তোমরা নিবে। দরবেশের কথা শুনে ডাকাতরা হাসাহাসি করলেন। ডাকাতরা দরবেশকে মেরে ফেলল।
দরবেশের সব জিনিস নিয়ে দরবেশের লাশ রাস্তায় ফেলে দেয়। গ্রামবাসীরা দরবেশের লাশ দেখে তাকে দাফন করে দেয়। দরবেশের মৃত্যুতে গ্রামবাসীরা খুব কষ্ট পায় এবং রেগে যায়, কে বিনা কারণে দরবেশকে হত্যা করল। তারপর অনেক দিন কেটে যায়, কিন্তু দরবেশের হত্যাকারীকে খুঁজে পায় না। একদিন গ্রামে মেলা হয়। ডাকাতের দল ভাবে, আমরা মেলাতে যাব। তারা সাধারণ মানুষের বেশে মেলাতে ঢুকে পড়ে এবং সেখানে তারা বেশ আনন্দ করে। তারপর তারা দুপুরে একটি গাছের নিচে বসে পড়ে। তখন সে কাছে অসংখ্য পাখিরা এসে বসে এবং পাখিরা সব অনেক জোরে চেঁচামেচি করতে থাকল, যেন তারা বলছে এরাই দরবেশের হত্যাকারী। অনেকক্ষণ চেঁচামেচির পর ডাকাতের দলের একজন বলে, বনের পাখিরা এত চেঁচামেচি করছে কেন? যেন মনে হচ্ছে এরা সেই পাখিরাই যারা দরবেশের হত্যার সময় ছিল, আর তারা আমাদের চিনিয়ে দিচ্ছে, আমরা যেন দরবেশকে হত্যা করেছিলাম। তখন সে চিৎকার করে তাদের প্রমাণ রেখেছিল। ডাকাতদের এই কথা তখন কয়েকজন লোক শুনে ফেলে। লোকজন তখন তাদেরকে ধরে ফেলে আর প্রশ্ন করে, তোমরা কি দরবেশকে হত্যা করেছিলে? তারা বলে, না, আমরা হত্যা করিনি, আমরা কোনো দরবেশকে চিনি না। তখন সেখানে একজন বলল, এরা এভাবে স্বীকার করবে না, এদেরকে কাজীর আদালতে নিয়ে যাওয়া হোক। ফলে তাদের ধরে কাজীর আদালতে নেওয়া হলো। সেখানেই কাজীর বিচার শুরু হয়। কাজী তাদের জিজ্ঞাসা করল, আপনারা কি দরবেশকে হত্যা করেছেন? তারা বলল, আমরা কোনো দরবেশকে চিনি না, আমরা তাকে হত্যা করিনি। যারা তাদের কথা শুনেছিল তারা প্রমাণ দিতে সেখানে এসে বলল, আমরা তাদের কথা শুনেছি, তারা বলছিল এই পাখিরা এমনভাবে চেঁচামেচি করছে যেন এরা প্রমাণ দিচ্ছে আমরা দরবেশকে হত্যা করেছি। এরাই তারা যেন দরবেশকে বিনা কারণে হত্যা করেছে। কিন্তু ডাকাতের দল কাজীর অনেক প্রশ্নের পর ও স্বীকার করেননি। কাজী তখন এক পর্যায়ে গিয়ে বলে, এদের ততক্ষণ জল খাবার দেবে না যতক্ষণ পর্যন্ত তারা স্বীকার করে। তারপর তাদের জেলখানায় বন্দী করা হলো। তিন দিন তাদের ক্ষুধার্ত রাখার পর আবার আদালতে হাজির করা হলো। তখন কাজী বললেন, তোমরা কি তোমাদের অন্যায় স্বীকার করবে? তারা বলল, হ্যাঁ, আমরা বিনা কারণে দরবেশকে মেরে ফেলেছি, কিন্তু এর পেছনে আমাদের কোনো ভুল নেই, এর হুকুম আমাদের সর্দার দিয়েছিলেন। কাজী তার লোকজনকে পাঠান ডাকাত দলের সর্দারকে ধরে আনার জন্য। তারা তখন সেই গুহায় যায় এবং ডাকাত দলের সব লোকজন আর সর্দারকে আদালতে হাজির করে। কাজী ডাকাত দলের সর্দারকে প্রশ্ন করে, তোমরা বিনা কারণে দরবেশকে কেন হত্যা করেছ? সে বলল, দরবেশ আমাদের লুকানোর স্থান দেখে ফেলে, আর সে ফিরে গিয়ে সবাইকে বললে আমরা ধরা পড়ে যাব, সেই ভয়ে আমরা তাকে লুট করে হত্যা করে ফেলি। কিন্তু হ্যাঁ, আমরা একটি কারণে তখন হাসছিলাম, সে দরবেশ পাখিদের প্রমাণ হিসেবে রেখে গিয়েছিল আর প্রতিশোধ নিতে বলেছিল।
আজ সেই পাখিরাই প্রতিশোধ নিয়ে গেল, আর তার সাথে আমার সাথীদের ধরিয়ে দিল। বলা হয় যে যদি কোনো বান্দা আল্লাহকে অনেক ভালোবাসে, তখন দুনিয়ার সবকিছু তার হয়ে যায়। এখন তার পক্ষে বোবা প্রাণী তাও প্রমাণ দিয়ে দেয়।